Class eight mathematics question number কষে দেখি ফোর পয়েন্ট ওয়ান ওয়ানের বি ছকে রয়েছে। এখানে আমাদের বলা হয়েছে, দেখে নাও, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এই দুটোর গুণফল বের করতে হবে। গুণফলের পর এখানে মান বসিয়ে আমাদের কত আসছে মানটা সেটা বের করতে হবে। তো ফার্স্ট আমরা গুণটা করে নিই, চলো গুণটা শিখে যাই। এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে এক্স টু এক্স মাইনাস ওয়াইকে, প্লাস বারো, এই যে প্লাস বারো দিয়ে গুণ করতে হবে আমাদের টু এক্স মাইনাস ওয়াইকে, তিনটে দিয়েই এটাকে গুণ করতে হবে। মাইনাস সেভেন ওয়াই দিয়ে গুণ করতে হবে টু এক্স মাইনাস ওয়াইকে। ফার্স্ট আমরা পাচ্ছি এক্স স্কোয়ার আর টু এক্স গুণ করলে হবে টু এক্স পাওয়ার থ্রি, এখানে পাওয়ার ওয়ান রয়েছে তাহলে এক্সের পাওয়ার থ্রি হচ্ছে, minus x square y, x square আর ওয়াই বসে যাচ্ছে, প্লাস বারো দুগুণা চব্বিশ, চব্বিশ এক্স মাইনাস বারো ওয়াই, মাইনাস সাত দুগুণা চোদ্দো আর ওয়াই রয়েছে এক্স রয়েছে, তার মানে এক্স ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এটা সেভেন ওয়াই স্কোয়ার। ঠিক আছে, নেক্সট আমাদের মান বসাতে বলেছে, তো মানটা দেওয়া রয়েছে এক্স ইকুয়াল টু দেওয়া রয়েছে মাইনাস টু ও ওয়াই ইকুয়াল টু দেওয়া রয়েছে টু, তাহলে এক্সের জায়গায় মাইনাস টু বসাতে হবে, ওয়াইয়ের জায়গায় অনলি টু বসাতে হবে। তাহলে আমরা বসিয়ে নিই, টু ইন্টু মাইনাস টু এর পাওয়ার হচ্ছে three, minus x square, x স্কোয়ারের জায়গায় বসবে মাইনাস টু তার স্কোয়ার গুণ রয়েছে ওয়াই, ওয়াই মানে টু, প্লাস এখানে চব্বিশ এক্স, তাহলে চব্বিশ গুণ মাইনাস টু মাইনাস বারো ওয়াই, তো বারো গুণ দুই মাইনাস চোদ্দো গুণ এক্স ওয়াই আছে, এক্সের মান টু আর ওয়াইয়ের মান two, plus seven into two এর মাথায় স্কোয়ার রয়েছে। তাহলে আমরা তোমরা এটা অবশ্যই জেনে থাকবে যে মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যায় থাকে তাহলে এই মাইনাসটা বেরিয়ে আসে। কিভাবে বেরিয়ে আসে একবার দেখিয়ে দিচ্ছি। মাইনাস টুকে তিনবার গুণ করতে হচ্ছে, মাইনাস টু এর পর থ্রি মানে তাহলে টু আর টু এ গুণ করলে প্লাস ফোর আসছে, প্লাস ফোরকে আবার মাইনাস টু দিয়ে প্লাসে মাইনাসে মাইনাস এইট আসছে এটা, ঠিক আছে। মাইনাস মাইনাসটা বাইরে আসবে, তাহলে চারটে দুই গুণ করলে আট দুগুণা ষোলো আসছে। এখানে মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা রয়েছে, তাহলে জোড় থাকলে মাইনাসটাই থাকবে না, এই মাইনাসটা থাকবে না, এটা থাকবে। তাহলে এটা তিনটে দুই, এখানে দুটো, এখানে একটা, তিনটে দুই মানে এইট, এখানে মাইনাস এক রয়েছে পাওয়ারে, তাহলে সেই জন্য মাইনাসটা চলে আসবে, চব্বিশ দুগুণা আটচল্লিশ। তারপরে রয়েছে মাইনাস বারো দুগুণা চব্বিশ, তারপরে রয়েছে মাইনাস রয়েছে এখানে একটা, তাহলে এটার সঙ্গে পাওয়ার রয়েছে বিজোড়, তাহলে মাইনাস আর এই মাইনাসে মিলে প্লাস হয়ে যাচ্ছে, দুই দুগুণা চার, চার চোদ্দে ছাপ্পান্ন, প্লাস দুই দুগুণা চার, চার সাতে আঠাশ, তাহলে ছাপ্পান্ন আর আঠাশ যোগ করলে আমাদের আসছে চুরাশি, আর এই মাইনাসগুলো ষোলো আর আটে চব্বিশ, চব্বিশ আর চব্বিশ আটচল্লিশ, আটচল্লিশ আটচল্লিশ ছিয়ানব্বই, তাহলে মাইনাস ছিয়ানব্বই আর চুরাশি, এটা যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে মাইনাস বারো আসবে অ্যান্সার। তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে মাইনাস বারো। নেক্সট গুণ, নেক্সট গুণ রয়েছে এইট পি থ্রি গুণ এইটা four P square minus five minus তারপরে রয়েছে থ্রি পি, তাহলে থ্রি পি দিয়ে গুণ করতে হবে four P square minus five minus two P square রয়েছে, তাহলে এটা দিয়ে গুণ করতে হবে আমাদের ফোর পি স্কোয়ার মাইনাস ফাইভকে। তাহলে এবার যদি আমরা গুণটা করে নিই তাহলে চারে আটে বত্রিশ, বত্রিশ পি এর পাওয়ার হয়ে যাচ্ছে ফাইভ, এখানে থ্রি রয়েছে এখানে টু রয়েছে, তাহলে ফাইভ হয়ে যাচ্ছে, মাইনাস পাঁচে আটে চল্লিশ পি থ্রি মাইনাস তিন চারে বারো, তাহলে এটা হচ্ছে বারো পি থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস তিন পাঁচে পনেরো আর পি মাইনাস চার দুগুণা আট এইট, এখানে পি দুটো পি দুটো মিলে হচ্ছে পি ফোর, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ দুগুণা দশ পি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের গুণফল। তো গুণফলটাকে একটু ছোট করা যায়, সেটা করে নেব। এটা রয়েছে, এটা আর এটার যোগ বিয়োগ হবে, তাহলে এটা যোগ বিয়োগ করে হচ্ছে বাহান্ন পি থ্রি প্লাস পনেরো P R minus eight P four plus ten P square. এবার আমরা মানগুলো বসিয়ে নেব। পি এর মান কত দেওয়া রয়েছে, পি সমান মাইনাস টু বসিয়ে পাই, সবগুলোতে পি রয়েছে, পি এর মান মাইনাস টু বসাতে হবে। ফার্স্টে রয়েছে বত্রিশ গুণ মাইনাস টু, তার পাওয়ার হচ্ছে ফাইভ, মাইনাস বাহান্ন গুণ পি এর পাওয়ারে রয়েছে থ্রি প্লাস পনেরো গুণ মাইনাস টু ইন্টু পি, শুধু পি রয়েছে তাহলে পাওয়ারে ওয়ান, প্লাস মাইনাস রয়েছে eight P four plus ten P two রয়েছে, মানে পি এর মান মাইনাস টু বসিয়ে মাথায় টু। তাহলে এখানে আমরা পাঁচটা দুইকে যদি গুণ করি বত্রিশ পাবো, তাহলে বত্রিশ আর বত্রিশ গুণ করলে হচ্ছে হাজার চব্বিশ, তাহলে মাইনাসের পাওয়ার কি রয়েছে? বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার জন্য এখানে একটা মাইনাস বেরিয়ে আসবে, এখানেও রয়েছে বিজোড় সংখ্যা, তাহলে এই মাইনাস বেরিয়ে আসবে, দিয়ে এই মাইনাসের সঙ্গে যুক্ত হয়ে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে এইট, আট দিয়ে বাহান্নকে গুণ করলে আট দুগুণা ষোলো, পাঁচে আটে চল্লিশ আর একে একচল্লিশ, তাহলে হচ্ছে চারশো ষোলো। এটা এখানে মাইনাসটা বেরিয়ে আসবে কারণ বিজোড় সংখ্যা রয়েছে, পনেরো দুগুণা তিরিশ। এখানে পাওয়ারে রয়েছে মাইনাস ফোর, মাইনাসের পাওয়ার ফোর রয়েছে, ফোর হচ্ছে জোড় সংখ্যা, তাহলে এই মাইনাসটা থাকবে না, এটা থেকে যাবে। তাহলে চারটে দুই যদি গুণ করি তাহলে হচ্ছে চার চারে ষোলো, ষোলোকে আট দিয়ে গুণ করলে আট ষোলো, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, সাত ষোলো একশো বারো, আর আট ষোলো হচ্ছে একশো আঠাশ, আর ছ আটে আটচল্লিশ, আট একে আট, আট আর চারে বারো, তাহলে একশো আঠাশ হচ্ছে এটা। প্লাস এটাও রয়েছে জোড় সংখ্যা রয়েছে, তাহলে এটা মাইনাসটা থাকবে না, প্লাস হয়ে যাবে, চার চার দশে চল্লিশ। এখানে যদি আমরা সব মাইনাসগুলোকে যোগ করে নিই, হাজার চব্বিশ আছে, একশো আঠাশ আছে আর তিরিশ আছে, আট আর চারে বারো, হাতে এক, চার তিনে সাত আর এক আট, এক আর এক, তাহলে মাইনাস আসছে আমাদের হাজার বিরাশি। তাহলে প্রথমে আমরা পাচ্ছি মাইনাস এগারোশো বিরাশি, তারপরে চারশো ষোলো আর চল্লিশ যোগ করলে আসছে চারশো ছাপ্পান্ন। এটা থেকে চারশো ছাপ্পান্ন যদি আমরা বিয়োগ করি, ছয় হাতে এক, ছয় দুই, এগারো থেকে চার বাদ দিলে সাত, তাহলে অ্যান্সার আসছে মাইনাস সাতশো ছাব্বিশ। নেক্সট গুণ, এই গুণটা করতে হবে সিক্স এ গুণ A minus B plus six plus five B গুণ A minus B plus six plus two গুণ A minus B plus six. তাহলে এটা গুণ করলে আসছে six A square, six A দিয়ে বিকে গুণ করলে মাইনাস সিক্স এ বি, এটা কিন্তু সিক্স রয়েছে, ঠিক আছে, তাহলে প্লাস আসবে ছয় ছয় ছত্রিশ এ প্লাস এটা হচ্ছে five A B minus five B square plus পাঁচ ছয় তিরিশ B plus two A minus two B plus এটা ছয়, ছয় দুগুণা বারো। এবার একই সংখ্যা কিছু আছে কিনা সেটা আমরা দেখব। এখানে রয়েছে সিক্স এ বি, এখানে ফাইভ এ বি, তাহলে অ্যান্সার এটাতে আসবে six A square minus A B, তারপরে রয়েছে এ রয়েছে বেশ ছত্রিশ এ আর এখানে টু এ, তাহলে এটা হয়ে যাবে আমাদের আটত্রিশ এ। আর ফাইভ বি স্কোয়ারের সাথে মিল নেই, তাহলে এটা বসে যাবে মাইনাস ফাইভ বি স্কোয়ার। আর তিরিশ বি এর সাথে মাইনাস টু বি রয়েছে, তাহলে এটা হয়ে যাবে আঠাশ বি প্লাস বারো। নেক্সট আমাদের মান বসাতে বলা হয়েছে, তো এখানে মান আছে এ সমান জিরো আর বি সমান মাইনাস ওয়ান বসিয়ে পাই, যেখানে এ সেখানে জিরো হবে, zero square minus zero into B, B মানে মাইনাস ওয়ান প্লাস আটত্রিশ এ, তো এ মানে zero minus five B square, B square মানে মাইনাস ওয়ানের স্কোয়ার প্লাস আঠাশ ইন্টু মাইনাস ওয়ান প্লাস বারো। তাহলে এইটা হয়ে যাচ্ছে জিরো মাইনাস এটাও জিরো প্লাস এটাও জিরো, আর মাইনাস এখানে রয়েছে এটা প্লাস হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস ফাইভ, আর এখানে রয়েছে মাইনাস আঠাশ প্লাস রয়েছে বারো, তাহলে মাইনাস দুটো যোগ হবে, এগুলো জিরোগুলো কিছু থাকবে না, মাইনাস আঠাশ আর মাইনাস পাঁচ মিলে হচ্ছে মাইনাস তেত্রিশ প্লাস বারো, এটা বিয়োগ করে হচ্ছে মাইনাস একুশ হচ্ছে আমাদের অ্যান্সার।